আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত বিষয় হেফাজত করার আদেশ দিয়েছেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো নামাজ। পবিত্র কোরআনের বহু জায়গায় মহান আল্লাহ তাআলা বান্দাকে নামাজের আদেশ দিয়েছেন। ঈমানের পর সর্বাধিক পছন্দনীয় ইবাদত হলো নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে তার উম্মতকে সর্বাধিক গুরুত্ব প্রদান করেছেন। অথচ আমরা অধিকাংশ মানুষ আজ নামাজের প্রতি বড্ড উদাসীন। হাদিসে কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী অর্থাৎ আসরের নামাজের প্রতি, আর আল্লাহর সামনে একনিষ্ঠ হয়ে দাঁড়াও। অপর আয়াতে মহান আল্লাহ তাআলা নামাজের প্রতি যত্নবান মুমিনদের প্রশংসা করে এরশাদ করেন, যারা তাদের নামাজের ব্যাপারে যত্নবান। যারা নামাজের প্রতি যত্নবান হবে, নামাজকে সকল রুকন সহ যথাযথ আদায় করবে, মহান আল্লাহ তাআলা তাদেরকে তার ক্রোধ ও শাস্তি থেকে হেফাজত করবেন। কিয়ামতের দিন তাদেরকে তিনি নাজাত দেবেন। জেনে রাখুন, নামাজ হলো সর্বোত্তম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহর শপথ, জেনে রাখো তোমাদের শ্রেষ্ঠ আমল হলো নামাজ। এটা হাদিসে এসেছে। আল্লাহর শপথ, আল্লাহ তাআলা তাওহীদের পর সর্বাধিক গুরুত্ব প্রদান করেছেন নামাজের প্রতি। আল্লামা ইবনুল কাইম রহিমাল্লাহ বলেন, নামাজ বান্দার রিজিক টেনে আনে, বান্দাকে সুস্থ এবং সবল রাখে, সমস্ত কষ্ট দূর করে। নামাজ বান্দার অন্তরকে শক্তিশালী করে, চেহারাকে করে সমুজ্জ্বল, অন্তরকে রাখে প্রফুল্ল। নামাজ শরীরের অলসতাকে দূর করে দেয়, বক্ষকে প্রসারিত করে। নামাজ আত্মার খাদ্যস্বরূপ, আত্মাকে করে আলোকিত। নামাজ বান্দাকে দেওয়া আল্লাহর নিয়ামতকে হেফাজত করে, বৃদ্ধি করে বরকতসমূহ, শয়তানকে দূরে ঠেলে দেয়, আল্লাহর নিকটবর্তী করে। মন্দ ক্ষতিকর বিষয়সমূহ দূরীকরণে নামাজের রয়েছে বিস্ময়কর প্রভাব। বিশেষ করে বাহ্যিক ও আভ্যন্তরীণ সকল শর্ত পূরণ করে যদি নামাজ আদায় করা হয়, তাহলে উক্ত নামাজ দুনিয়ার ক্ষতি এবং আখিরাতের শাস্তি দূরীকরণে বিশেষ ভূমিকা রাখে। নামাজ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করে। যার সম্পর্ক যত অধিক ও গাঢ় হবে, আল্লাহ তাআলা তার জন্যে সে পরিমাণ কল্যাণের দুয়ার উন্মোচন করে দেবেন। যেমনটি হাদিসে এসেছে, হাদিসে কুদসি এটা।
হে আদম সন্তান, তুমি দিনের শুরুতে আমার জন্য 4 রাকাত নামাজ আদায় করো, আমি তোমার সারা দিনের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। নামাজ মুমিনকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ মুমিনকে গোনা থেকে হেফাজত করে। নামাজ মুমিনের জন্য গোনা থেকে বিরত রাখার রক্ষা কবচ। পক্ষান্তরে যারা নামাজের প্রতি উদাসীন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস ও বিরাট ক্ষতির প্রতিশ্রুতি দিয়েছেন। এরশাদ হয়েছে কোরআনে, তাদের পরে এমন এক প্রজন্ম এলো যারা নামাজ নষ্ট করলো এবং প্রবৃত্তির বশবর্তী হলো, অতএব তারা ভ্রষ্টতার পরিণতি দেখতে পাবে। কিন্তু আজ কেমন আমাদের নামাজ, কেমন আমাদের নামাজ? আমরা কি নামাজের প্রতি যত্নবান? আল্লাহ তাআলা আমাদেরকে পর্যবেক্ষণ করছেন না? আমরা কি এই আয়াত সম্পর্কে সামান্যতম চিন্তা ভাবনা করছি কি, যে যখন তুমি নামাজে দাঁড়াও তিনি তোমাকে দেখেন এবং সিজদাকারীদের সাথে তোমার উঠা বসাও দেখেন। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় হলো, আমরা আজ নামাজের প্রতি অতি উদাসীন। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের প্রতি যত্নবান।